এক লক্ষ টাকার মতো ফল বিক্রি করা যাবে।
একটা গাছ থেকে
এক লক্ষ টাকার মতো ফল বিক্রি করা যাবে।
আপনি এবছর কত টাকার ফল বিক্রি করেছেন?
এবছর আমি বিক্রি করি নাই, তো সকলকে দাওয়াত করে আমি এটার টেস্ট করাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, রাম্বুটান গাছ দেখেছি, ফল দেখেছি, আজকে কিন্তু একেবারে গাছে ধরা পাকা রাম্বুটান ফল দেখতে পেয়েছি। সত্যি নিজেকে গর্বিত মনে করছি যে আমাদের সিরাজগঞ্জেরই একজন কৃতি সন্তান এই রাম্বুটান চাষ করেছেন এবং তার বাড়িতে আজকে আমরা এসেছি। আহ গাছের নিচে দাঁড়িয়ে আমরা কথা বলছি, খেয়ে দেখবো কেমন। লিচুর মতো, তাই না?
জি, লিচুর মতো লটকন এবং লিচুর মতো ফ্লেভার।
স্বাদ কেমন? দর্শক, অসাধারণ, দেখতেও খুব সুন্দর, খেতেও অসাধারণ মিষ্টি।
আমরা গাছ থেকে পেরে আপনাদের দর্শক দেখাই। এটা আমাদের এখন, এটা এখনো পরিপক্ক হয় নাই।
তারপর আমরা দেখব কেমন স্বাদ।
জি,
হ্যাঁ, আমাদের সিরাজগঞ্জের মাটি সোনার চেয়ে খাঁটি। বিদেশি ফল রাম্বুটান সিরাজগঞ্জের মাটিতে চাষ হচ্ছে। অবাক হচ্ছেন? আপনিও একদিন আসুন দেখতে এবং সশরীরে উপস্থিত হয়ে খেয়ে যান আপনার পছন্দের ফল রাম্বুটান। তো ভাইজান, রামবুটানের আসলে কি কি উপকারিতা রয়েছে?
রামবুটানে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম এবং আয়রনের ঘাটতি দূর দূর করে এবং আমরা অনেকেই লিচুর স্বাদ পেতে চাই। তো লিচুর সিজন শেষ, এখন এখন তো লিচু পাওয়া যাবে না। তো আমরা রামবুটান খেয়ে আমরা লিচু লিচুর স্বাদ নিতে পারি।
চারা রোপণের বিষয়ে কি বলবেন সবাইকে? কিভাবে চারা রোপণ করতে হয় রাম্বুটান?
রামবুটান চারার কোনো পরিচর্যা নেই, শুধু লাগাইয়া থলেই হবে। এবং ছাদ বাগানে এটা প্রচুর পরিমাণ ফল হয়, যত রোদ পাবে তত ফলন হবে।
আপনি কি নিজের হাতে রাম্বুটান ফল গাছ রোপণ করে ফল খেতে চান? বিলম্ব না করে যোগাযোগ করবেন আমাদের ফেরদৌসের সাথে। তার কাছ থেকে চারা সংগ্রহ করে আপনিও আপনার বাড়ি আঙিনায় অন্তত দুটি ফল গাছ রোপণ করুন। কেউ যদি চারা সংগ্রহ করতে চায়, আপনার ফোন নাম্বারটি বলে দিন।
জি, zero one eight zero four একষট্টি বিশ তিয়াত্তর। আমি মোহাম্মদ ফেরদৌস, সিরাজগঞ্জ, রায়গঞ্জ উপজেলা, ঘুরকা বেলতলা আমার বাসা এবং নার্সারি। এটা।